গরিব বাবার মেয়ে আমি, বলতে লাগে লাজ। টাকা পয়সা গাড়ি বাড়ি নাই তেমন সাজ। বন্ধুরা সব কোটিপতি, বড় লোকের ছেলে মেয়ে, তাদের সাথে চলতে গিয়ে মনটা শুধু জ্বলে। মুখে খুলে চাই যে টাকা, চোখে তাকে রাগ। বাবা কেমনে দেবে অর্থ, দিনে থাকে অনাহারের ভাগ। বড় বন্ধুদের মর্জি মানি চাই যে বড় শ্বাস, বাবা মায়ের অসম্মানে জাগে না মোর শ্বাস। আমি গরিব বাবার মেয়ে, বাবা দিতে পারে না অর্থ, কি করে সাজবো আমি এত কোটিপতির অর্থ। কষ্ট লাগে জীবনে আমার, পারি না কিছু করতে। কোটিপতি বন্ধুরা সব আনন্দে ঘুরে বেড়ায় সে, আমি চাইলেও পারি না বন্ধুদের সাথে চলতে। তাদের মতো চলতে গেলে লজ্জায় থাকে না মাথা। বাবার কাছে টাকা চাইতে গেলে কষ্টে ফাটে বুকটা। কেমনে যাব বাবার কাছে বলতে সবার টাকা, এই কথা বলতে গেলে বাবা পায় যে ব্যথা। বাবা বলে কিসের দরকার, আমরা গরিব মানুষ, গরিব ঘরের মেয়েরে তুই দরকার কি রে বাবা। বড় লোকের ছেলেরা যা পারে, পারি না তো আমরা। দেখো বাবা যদি পারো কষ্টের কথা শোনো, আমরা দুধ ভাত না খেয়ে খাই পান্তা ভাত অন্ন। বড় লোকের ছেলেরা মেয়েরা খাই দুধ ভাত, আমাদের কি সামর্থ্য আছে মাংস মুরগি ভাত? তাই বলি বাবা, আমার বাবা বলে, বাবা তুমি কষ্ট পেও না, বড়লোক গরিব আল্লাহ শুধু জানে। আল্লাহ বা সৃষ্টিকর্তা যেই হোক না কেন, তোমার একটা কথা বলি, কষ্ট পেও না কো। একটা কথা মনে রেখো, আল্লাহ যদি থাকে অবশ্যই তোমাদের আমাদের জীবনে ভালো কিছু আসবে। ধন্যবাদ সবাইকে।